আমার শ্বশুর শাশুড়ির চার ছেলে, তার মধ্যে আমি মেজ। আমার বড় ভাসুর পুলিশের চাকরি করে, আমার স্বামী কোম্পানিতে কাজ করে। আমার পরের যে দেওর, সেই দেওর ব্যাংকের চাকরি করে, আর আমার ছোট দেওর চাকরির জন্য চেষ্টা করছে। বড় ভাসুর তার ফ্যামিলি নিয়ে কলকাতায় থাকে, আর সেজ দেওর সেও কলকাতাতে ঘর কিনেছে। বাড়িতে থাকার মধ্যে আমি, আমার স্বামী, আমার শ্বশুর শাশুড়ি আর আমার দেওর। দেওর এখন চাকরির চেষ্টা করছে, তাই তার বিয়ে হয়নি। চাকরি পেলেই সে বিয়ে করবে। তবে তার ভবিষ্যৎ উজ্জ্বল, খুব ভালো ছাত্র। চাকরি পেতে তার খুব বেশি দেরি হবে না। সরকারি চাকরি করে না একমাত্র আমার স্বামী। তাই আমাদের এই বাড়ি ছেড়ে কোথাও চলে যাওয়ার সম্ভাবনা নেই। আর আমার শ্বশুর শাশুড়ির যত রাগ, যত বিরক্তি আমাদের উপর। বাইরে যে দুই যা থাকে, আমার শ্বশুর শাশুড়ি তাদেরকে প্রাণের থেকেও বেশি ভালোবাসে বললেই চলে। আমি যদি রান্নাতে একটু ভুল করি, সঙ্গে সঙ্গে আমার শ্বশুর শাশুড়ি আমাকে কথা শোনায়, এমনকি আমার স্বামীও। আমি যদি জামা কাপড় ঠিক মতো গুছিয়ে না তুলে দিই প্রত্যেকের ঘরে আলাদা আলাদা করে, তখনও আমার শ্বশুর শাশুড়ির রাগ আমার উপর এসে পড়ে। প্রত্যেকের জামা কাপড় কেচে শুকোতে দেওয়াও আমার দায়িত্ব, এবং বিকালে শুকিয়ে যাওয়ার পর সবগুলো গুছিয়ে গুছিয়ে প্রত্যেকের জামা কাপড় প্রত্যেকের ঘরে ঘরে আলাদা করে রেখে দেওয়াটাও আমার দায়িত্ব। যদি একদিন সেই দায়িত্ব পালনে সমস্যা হয় বা কমতি হয়, তাহলে কথা শোনাতে কেউ ছাড়ে না, এমনকি আমার দেবরও। যখন বাড়িতে কোনো পুজোর অনুষ্ঠান হয় বা অন্য কোনো অনুষ্ঠান হয়, তখন আমার জায়েরা সবাই বাড়ি আসে। তখন মনে হয় যেন তারা আত্মীয়ের বাড়িতে ঘুরতে এসেছে। সব দায়িত্ব, সবার জন্য সব কিছু রান্না করা, সংসারের সমস্ত কাজ করার দায়িত্ব শুধুমাত্র আমার। আমি যেন শুধু এই বাড়ির বউ তথা কাজের লোক। আমার শাশুড়ি মাও তার বৌমাদের সঙ্গে গল্প করতে বসে পড়েন। আমি শুধু দেখি আর ভাবি, আমার আর দুই যা কত যে কপাল করে জন্মেছিল, সেটা একমাত্র এই ছবি দেখে প্রমাণ হয়। তাদের প্রতি কত ভালোবাসা আমার শ্বশুর শাশুড়ির।
আর আমার প্রতি ঠিক তার উল্টো। আমার বড় যা আমাকে বলল, মেজো যা তো আমার জন্য লিকার চা করে নিয়ে আয়, চিনি টিনি দিস না যেন, আমি আবার চিনি খাই না চায়ে। আমার সেজো যা বলল, দিদি তুমি আমার জন্য দুধ চা করবে, আমি দুধ চাটা খেতে ভালোবাসি। আমার শাশুড়ি মা শ্বশুরমশাইও র চা খান, তবে চিনিটা একটু বেশি দিতে হয়। চারজনের জন্য তিন রকমের চা আমি বানিয়ে নিয়ে এলাম। আমার একদণ্ড বসে ওদের সঙ্গে চা খাওয়ার বা গল্প করার মতো সময় নেই। তারপর ওরা যখন চলে যায়, আমাদের বাড়িতে আমার দিদি শাশুড়ি আসে। দিদি শাশুড়ি জানতো না তারা আর নাত বউরা এসেছিল, তাহলে হয়তো তখন চলে আসতো। পরে এসে জানতে পারল। আমার শাশুড়ি মা তার মায়ের সঙ্গে গল্প করতে করতে বললেন, জানো মা, আমার বড় বৌমা আর সেজ বৌমা এত লক্ষ্মী মেয়ে, কি বলবো, ওদের ব্যবহারও কত সুন্দর, আমার সঙ্গে কোনোদিন উঁচু গলায় কথা বলেনি। আমি তখন দিদি শাশুড়ির জন্য জলখাবার নিয়ে ঘরে ঢুকছি। আমার দিদি শাশুড়ি বলল, তা হবে না, ভালো বংশের মেয়ে তোরা, সবসময় জানবি বংশ যদি ভালো হয় সে মেয়ে ভালো হবেই। আমার শাশুড়ি মা বললেন, হ্যাঁ সত্যি তাই, ঠিক বলেছ মা, ওদের বংশের সব কত শিক্ষিত জানো, সবাই পুলিশে চাকরি করে, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, তাই জন্য তো ওরা অত ভালো, ওদের ব্যবহার এত ভালো কি বলবো, একেবারে যেন সোনার টুকরো মেয়ে। আমার ছোট বৌমাটাকেও সেই রকম বংশ দেখেই আনবো। আমি তখন আর থাকতে পারলাম না। আমি বললাম, মা, যারা একসঙ্গে থাকে না, যারা বাইরে থাকে, তারা সবসময় খুব ভালো হয়। একসঙ্গে থাকতে থাকতে তবেই তো বোঝা যায় কে কেমন। আর স্বামীর টাকা থাকলে বউ বড় লক্ষ্মী হয় মা। একসঙ্গে দু চার বছর সংসার করে দেখুন, তখনই তো বোঝা যাবে কে কতটা ভালো আর কে কতটা লক্ষ্মী। আমার শাশুড়ি মা বলল, তারা কি আমার সঙ্গে সংসার করেনি বলছো? তোমার মতো অলক্ষ্মী, তোমার মতো বদমাশ মেয়ে কি কুক্ষণে যে আমি এনেছিলাম এই বাড়িতে, সেটা আমিই জানি। আমি বললাম, আমি মানছি মা, আমি খুব খারাপ, আমার স্বামীর তো টাকা নেই, তাই আমি অলক্ষ্মী। এক কাজ করুন মা, আপনার আর দুই বৌমার কাছে ছ মাস ছ মাস করে থেকে আসুন। ছ মাস করে থেকে আসার পর যদি তখনও বলতে পারেন আপনার ওই দুই বৌমা অত্যন্ত ভালো মেয়ে, অত্যন্ত লক্ষ্মী, সেই দিন আমি মাথা পেতে নেব আপনার এই কথাগুলো। আপনি যে ঘরেতে একটাও কাজ করেন না, চুপচাপ বসে বসে আমাকে অর্ডার করে যান, আমাকে এই খাবার বানিয়ে দাও, এই সকাল সন্ধে দুবার তিনবার করে চা বানিয়ে দাও, জামা কাপড় কেচে সবার জামা কাপড় যেন সবার ঘরে ঠিকঠাক গোছানোভাবে থাকে, এই অর্ডারগুলো না আপনার বড় বৌমা আর সেজো বৌমার কাছে গিয়ে করবেন। তখনও যদি দেখেন আপনার বৌমারা আপনার সঙ্গে এত সুন্দর আচরণ করছে, তাহলে জানবো মা সত্যি আমি খুব খারাপ, আমি খুব খারাপ বংশের মেয়ে। দয়া করে এই কাজটি একবার করে দেখুন। বলেই আমি ঘর থেকে বেরিয়ে এলাম। আমার শাশুড়ি মা আর দিদি শাশুড়ির মুখ ভার হয়ে গেল। আমার স্বামীর কম রোজগার বলে কোনোদিনও শ্বশুর শাশুড়ি বা জায়েদের মুখের ওপর কথা বলিনি। যে যা বলেছে তাই করার চেষ্টা করেছি, কারণ আমাকে এই সংসারে থাকতে হবে এটা আমি জানি। কিন্তু আজ আর আমি চুপ করে থাকতে পারলাম না। সত্যি কথাটা বলতে আমার ভিতর থেকে যেন একটা সাহস সঞ্চয় হয়েছিল, তাই বলেই দিলাম। যে কাছে থাকে সে খারাপই হয়, আর যে দূরে থাকে তার সঙ্গে সম্পর্কটা সব সময় মধুর থাকে। কলমে ও কণ্ঠে সোমা।